বিএনপির নেতার নাম জড়িয়ে মিথ্যা নিউজের প্রতিবাদে পাবনার সুজানগরে সংবাদ সম্মেলন করেছেন কবরস্থান কমিটির সদস্য ও এলাকাবাসী। পাবনা থেকে শরীফুল ইসলামের পাঠানো তথ্যচিত্রের ডেস্ক রিপোর্ট। ২৪ অক্টোবর শুক্রবার বিকেলে পাবনার সুজানগর উপজেলার বামন্দি জান্নাতুল বাকি কেন্দ্রীয় কবরস্থানের গাছ কেটে বিক্রির মিথ্যা নিউজের প্রতিবাদে সংবাদ সম্মেলন করেছে কবরস্থান কমিটির সদস্য ও এলাকাবাসী। সংবাদ সম্মেলনে বক্তারা বলেন, কয়েকদিন আগে বিএনপির কেন্দ্রীয় ছাত্রদলের সাবেক নেতা মাসুম বিল্লার নাম জড়িয়ে নাসিম ও আলিফ নামে কিছু অসাধু ব্যক্তি সাংবাদিকদের ভুল তথ্য দিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক ও পত্রিকায় নিউজ করেছে, যা সত্য নয়। সংবাদ সম্মেলনে বক্তারা বলেন, কমিটির রেজুলেশনের মাধ্যমে কিছু গাছ বিক্রি হয়েছে এবং বিক্রির টাকা দিয়ে গোরস্থানের উন্নয়নমূলক কাজ করা হয়েছে। অথচ একটি মহল বিএনপির মতো একটি বৃহৎ দলের নেতাকর্মীদের মান ক্ষুণ্ণ করার অপচেষ্টা করছে। সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন গোরস্থান কমিটির সভাপতি, সাধারণ সম্পাদক, গোরস্থান কমিটির সদস্যবৃন্দ ও স্থানীয় ব্যক্তিবর্গ।